এটা
হট টাইম আম নাই কে
আমার বাইক না, আমার বাইক না, বুঝছেন? ঐতিহ্যবাহী খেলা না এটা, বাংলার ঐতিহ্যবাহী খেলা। এটা কিন্তু খুব একটা মজার খেলা।
হাডুডু খেলা আমার পছন্দ, যত খেলার মধ্যে
আমি যে রাষ্ট্র যে রাষ্ট্র হইতাম এই রাষ্ট্র যাইতাম। আমি এই আমি যাইতাম কোথায় জানেন? ওই দিঘির যান, ও বাগেরহাট, কোথায় যাই গাড়ি বাড়তি গাড়ি খুঁজি এর যে খারাপ আছে
একটা গোল নেই সেটা আনতে পারবে।
আর আনতেই পারবে না ওরা, ওরা প্লেয়ার ডাউন না, প্লেয়ার দুই তিন নাই, আর আমার তো প্লেয়ার না।
প্লেয়ার তো অত তো ভালো
ভালো হইলেও ভালো খেলা হয়, ভালো হইলেও ভালো খেলে না।
এই করে মধ্যে ওই ফোলা তো ঢুকে গেল।
না, আমাকে উড়ান লাগবে না।
ওয়ান ধরে কাজে লাইনে উঠে তো, আরে লাইনে উঠে ধরে কাজে বলা একটা খাবে দুইজন প্লেয়ারের মধ্যে
এই বাসুরি বাসুরি যুব সমাজ।
কাউখালী সদর ইউনিয়নের বাসুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বাসুরি যুব সমাজের উদ্যোগে যে ঐতিহ্যবাহী হাডুডু খেলা এখন চলছে।
এই বের রয়েছে, এই একটা ধরা খাইছে। রাজুর রেফারি ভালো, রেফারিও ভালো, একটা কল একটা কল এদিক ওদিক হয়ে
আমাকে টিমে লম্বা না ভাই, বসে গেলে খেলে দিয়ে দেবো।
পরে আসলাম বাবা, আটতে না।
ঐতিহ্যবাহী হাডুডু খেলা কাউখালী বাসুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বাসুরি যুব সমাজের উদ্যোগে হাডুডু খেলা চলছে।
হ্যাঁ শালা কি খেলো, আমার নামাইতে না কি দাদা আর মুই নামো পাক দা গিরাম তো
ও আনে নাই কওয়া যায় না।
খেলা করে না, সাত দিন খেলা করে পিঠে যায় এমনি।
না ও ভিতরে আনে ভালো ভালো। হ্যাঁ রয়ে গেছে।
শাকিল
শাকিলে ভালো খেলায়
কালু
না, রবে না, পাতবে না কেউ না। তবে এটা মুন্নার খেলার মোশনটা ভালো, ওর শরীর কাঠামোটার মোশন ভালো, কিচ্ছু না।
কলাতলী সদর ইউনিয়নের বাসুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বাসুরি যুব সমাজের উদ্যোগে যে হাডুডু খেলা সেটি চলছে এখন।
ধরতে খেলে কেমন এগো না পারবে না।
ও গেলে কা এখন খেলে লান্ডতা আর হইলো এই নাম বলি এবারে পাঁচ মিনিট জানায় না তো।
আইটেম কিসে বাবা?
দশ মিনিট লাগে।
একটু পিছনে আগে থেকে ভাই।
আপনারা দেখছেন যে সেই ঐতিহ্যবাহী হাডুডু খেলা কাউখালী সদর ইউনিয়নের বাসুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে কিন্তু অনুষ্ঠিত চলছে খেলাটি, হাডুডু খেলা, সেই ঐতিহ্যবাহী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। আপনারা দেখছেন যে উৎসুক জনতা কিন্তু যারা আছেন তারা কিন্তু এই খেলাটি উপভোগ করছেন।
আনন্দ শেষ, এই খেলাটা উড়াই দিয়ে সাত মিনিট উড়াই দিয়ে ওইটা নামাজের পর দিন।
উঠলে না নামাই।
হ্যাঁ তো সিদ্ধুর পোলা আইসা আমার লাগে খেলাইতে। তোমার আব্বার নাম কি? না বড় খাইছে তোর লাগে আমি গোলা হলা খেলাইলাম, ওই তোর তুই আইসা আমার লাগে।
পিরোজপুরের কাউখালী সদর ইউনিয়নের বাসুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঐতিহ্যবাহী হাডুডু খেলা চলছে।
দশ মিনিট এটা উঠবে, তারটা নামাজের পর উঠো।
খেলছে মোটা ঠ্যাং দিয়া বই দেখো কেমন
কোথায় খেলা হচ্ছে? বাসুরি
বাঁশুড়ি যুব সমাজের উদ্যোগে পিরোজপুরের কাউখালী বাঁশুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঐতিহ্যবাহী হাডুডু খেলা এখন চলছে।
দুইশো মিশিয়ে একটা দুইটা মিশাইলে
আবার সাহায্য করতে আইলে পেরাই কাছে।
ওড়ি পুরো ভিড়ে দিয়ে দেখি
হুম, গুডের দুধের মোশন ভালো।
এই মুহূর্তে যারা পিরোজপুর টিভির লাইভে যুক্ত আছেন প্রত্যেককে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি পিরোজপুরের কাউখালীর সদর ইউনিয়নের বাঁশুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে কিন্তু এই ঐতিহ্যবাহী হাডুডু খেলাটি চলছে।
ঘুরে গেছে, ঘুরিয়ে যাবে, ঘুরে যাবে, কলায় না উঠে গেছে।
এবার কল হয় না,
নামিস না, নামিস না। ও সততা, ও সততা লোক, ও সৎ মানুষ, ওরে মারছে, ওরে আঙুলে লাগছে, কল হয়েছিল না। সৎ লোক, মারছে, থাকবে না, থাকা যায় না। মারছে মারামারি দাঁত লাগে, মারার পরও
এ মারিয়ে গোল না লাগা তো গোল হয়ে গেছে।
আরে গোল দিছে।
পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট।
না, খেলা শেষ, খেলা শেষ।